তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে বেস্ট keyword research app কোনটা, ঠিক আছে? খুব সহজে কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তোমরা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমরা কিওয়ার্ডের সম্বন্ধে জিনিসটা ভালো করে বুঝে যাবে, ঠিক আছে? কারণ তোমরা অনেকেই এই জিনিসটা ভালো করে জানো না। যখন তোমরা একটা ইউটিউব চ্যানেল খুলে যখন ভিডিও আপলোড করো, ভিডিও আপলোড করার সময় যে কিওয়ার্ড দিতে হয় সেই কিওয়ার্ডটা তোমরা কি করো, ভুলভাল কিওয়ার্ড দিয়ে দেও, যার জন্য কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হয় না, ঠিক আছে? তোমরা যদি আমার এই চ্যানেলের মধ্যে প্রবেশ করো, তোমরা এই চ্যানেলে দেখতে পাবে, YouTuber Joy চ্যানেলটাতে তোমরা দেখতে পাবে যে কয়েকটা ভিডিও কিন্তু ভালো র্যাঙ্ক গেছে, ঠিক আছে? মোটামুটি সেভেন কের উপরে চলে গেছে, ঠিক আছে? তো কি করে গেল, ঠিক আছে? আর আমি কিন্তু ইউটিউবে বেশি ভিডিও দেইনি, তোমরা দেখে নিতে পারো, তিরিশটা ওরকমই মনে হয়, তিরিশটার মতো ভিডিও দিয়েছি, ঠিক আছে? তো তিরিশটা ভিডিওর মধ্যেই প্রায় আমার চার পাঁচটা ভিডিওতে মোটামুটি ভালো ভিউ গেছে, ঠিক আছে? তো এটা কিসের জন্য গেছে? কিওয়ার্ডের জন্য গেছে। তো তোমরা কি করবে, তোমরাও কিওয়ার্ড লাগাতে পারবে, খুব সহজে লাগাতে পারবে। তোমরা যদি একবার তোমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দাও কি না, তাহলেই তোমরাও কিওয়ার্ড জিনিসটা ভালো করে বুঝতে পারা যাবে এবং তোমরাও এই কিওয়ার্ড জিনিসটা তখন research করে করে তোমরাও কিন্তু সেখানে লাগাতে পারবে, ঠিক আছে? তো এই কিওয়ার্ডটা কিভাবে তোমরা মানে তৈরি করবে বা কিভাবে তোমরা research করবে, এর জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে? অন্যান্য ভিডিওর থেকে এই ভিডিওটা অনেকটা কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা যারা ইউটিউব করছো, ঠিক আছে, তোমরা যারা নতুন ইউটিউবার, তোমাদের জন্য কিন্তু খুবই মানে গুরুত্বপূর্ণ ভিডিও এটা, ঠিক আছে? তাই তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা এই ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে তোমাদেরই ক্ষতি হবে, ঠিক আছে? তো আমি আর বেশি কথা বলবো না। তো চলো আমি তোমাদেরকে কিওয়ার্ড রিসার্চের ব্যাপারে বলে দিই, ঠিক আছে? তো প্রথমে তোমাদেরকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখনই। সেই অ্যাপটা ইনস্টল করার পর সেখানে তোমরা কি করবে, keyword research করতে পারবে এবং তোমরা অন্য কোনো ভিডিও, ধরো তুমি একটা ইউটিউবে ভিডিও সার্চ করলে যে কিভাবে ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়, ঠিক আছে? এবার নানান রকম ইউটিউবারের ভিডিও আসলো, সেই ইউটিউবারের ভিডিওটার লিঙ্কটা কপি করে যে সে মানে সে কি কিওয়ার্ড দিয়েছে তার ভিডিওতে বলে সে ভিডিওটা ভাইরাল করতে পেরেছে, সেই কিওয়ার্ডটা কিন্তু তুমি দেখতে পারবে এবং তুমি চাইলে সেই কিওয়ার্ডটাও কিন্তু তুমি তোমার ইউটিউবের ভিডিওতে লাগাতে পারবে। এক কথায় মানে অন্যের ভিডিওর কিওয়ার্ড কি করে দেখবে, ঠিক আছে? এই জিনিসটা তোমাদেরকেও শিখিয়ে দেবো আজকে, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য তোমরা অবশ্যই মোবাইল স্ক্রিনে চলে আসবে, আমিও চলে আসছি এবং তোমাদের আমি সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো কিওয়ার্ড research করার জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে আসার পর তোমাদেরকে প্লে স্টোরের মধ্যে যেতে হবে, ঠিক আছে? তো আমি প্রথমে কি করবো, প্লে স্টোরের মধ্যে চলে আসবো, তোমরাও কিন্তু প্লে স্টোরের মধ্যে চলে আসবে, ঠিক আছে? তো আমি এখান থেকে প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি।
এই যে প্লে স্টোরের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এই যে প্লে স্টোরটা আমার অলরেডি ওপেন হয়ে গেল। হওয়ার পরে এবার নিচের দিকে দেখো সার্চ বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে? এই সার্চের উপরে আমি একটা ক্লিক করে দেবো। তো সার্চের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো লেখা রয়েছে সার্চ অ্যাপ অ্যান্ড গেম, ঠিক আছে? এই যে উপরে একদম উপরে দেখো সার্চ অ্যাপ অ্যান্ড গেম, এটার উপরে তোমাদেরকে আরেকটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদেরকে সার্চ করতে বলছি। তো তোমরা এখানে কি লিখবে, এখানে লিখবে keyword research app, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, K E Y W O R D keyword research app. এই যে keyword research app লিখে আমি কি করবো, এবার সার্চ করে দেবো। তোমরা সার্চ করে দিবে। করে দেওয়ার পর দেখো এখানে অনেকগুলো অ্যাপ কিন্তু চলে আসবে, ঠিক আছে? এর মধ্যে সবচাইতে উপরে দেখো, অর্থাৎ এক নম্বরে যে অ্যাপটা এসেছে, এই যে ইউটলস সিও টলস, ঠিক আছে? এই অ্যাপটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অ্যাপ, ঠিক আছে? যেটা আমি ইউজ করি, ঠিক আছে? কারণ আমি বলবো না যে এই অ্যাপটা তোমরাও ইউজ করো, কারণ আমি যেটা ইউজ করি সেটা তোমাদেরকে বলছি, ঠিক আছে? তোমরা চাইলে ইউজ করতে পারো, না চাইলেও না করতে পারো, ঠিক আছে? তো আমি ইউজ করি, তাই আমি আমার কন্টেনারদের বলছি যে এই অ্যাপটা দিয়ে আমি ইউজ করি। তো আমার কন্টেনারদের বলবো না যে এই অ্যাপটা দিয়ে তোমাদের করতে হবে, ঠিক আছে? তো এই অ্যাপটার উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে। এই যে লোডিং নেওয়ার পর দেখো এই অ্যাপটা কিন্তু অলরেডি আমার ফোনে ইনস্টল করাই আছে, ঠিক আছে? যার জন্য কিন্তু আমার এখানে আপডেট চাচ্ছে, ঠিক আছে? তো আমি এখন আপডেট করবো না। এই যে এই অ্যাপটা তোমরা ভালো করে দেখে নাও, ঠিক আছে? এই যে এই অ্যাপটা, এই অ্যাপটা তোমরা তোমার ফোনে ইনস্টল করে নেবে, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে বাকিটা বলছি। এই যে দেখো অ্যাপটার রেটিং দেখতে পাচ্ছ, এখানে ফোর পয়েন্ট জিরো রেটিং আছে, এইট কে রিভিউ আছে। অ্যাপটার ডাউনলোড যে এমবি, সে এমবি এমবিটা কিন্তু বেশি নয়, ঠিক আছে? দেখো থ্রি পয়েন্ট সেভেন এমবি, এমবিটা কিন্তু খুব বেশি নয়, দেখতে পাচ্ছ। এখানে এখানে রেটিংগুলোও কিন্তু খুব ভালো আছে, ফাইভ স্টারে তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এবার তোমরা কি করবে, অ্যাপটা ইনস্টল করে নেওয়ার পর এবার তোমরা ব্যাকে চলে আসবে। ব্যাকে আসার পর আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এই যে আমার এখানে অ্যাপটা আছে, এই যে অ্যাপটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এই যে একটু লোডিং নিচ্ছে, এই যে চলে আসলো আমার অ্যাপের যে হোম পেজ, সেই হোম পেজটা কিন্তু এখানে চলে আসলো। আসার পর এবার তোমরা এখানে দেখো কতগুলো অপশান কিন্তু খুলে গেল, ঠিক আছে? প্রথমে অপশান কি বলছে, এখানে যদি অ্যাড আসে এরকম এটাকে কেটে দেবে, ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? তো এখানে প্রথমে দেখো লেখা রয়েছে র্যাঙ্ক চেকার, ঠিক আছে? এখান থেকে তুমি কিন্তু যে কিওয়ার্ডগুলো, যে র্যাঙ্কিং কিওয়ার্ডগুলো, সেগুলো কিন্তু এখান থেকে তুমি চেক করতে পারো, ঠিক আছে? তারপরে দুই নম্বরে দেখো, দুই নম্বরেরটা বলছে কি, এটার উপরে তোমরা যদি ক্লিক করে এখানে বলছে paste your video link here, অর্থাৎ তুমি যে কোনো ভিডিওর কিওয়ার্ডটা তুমি যে কিওয়ার্ড সেটা কিন্তু তুমি এখানে দেখতে পারবে। কি করে দেখতে পাবে, তার জন্য তোমাদেরকে যে ভিডিওটার কিওয়ার্ড দেখতে চাও সেই ভিডিওটার লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর এখানে গোয়ের উপরে ক্লিক করবে। যেমন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই ভিডিওটার আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে যতগুলো আছে এগুলো কিন্তু সে নিজে তার কিওয়ার্ডে দিয়েছে বলে তার ভিডিওটা কিন্তু খুব ভাইরাল হয়েছে। তো তুমি যদি এগুলো তোমার কিওয়ার্ডের মধ্যে দাও তাহলে কিন্তু তোমার ভিডিও র্যাঙ্কে যাবে আর কি, ঠিক আছে। তো এটার কাজ এটাই তোমাদেরকে বলে দিলাম। এবার আমি এখান থেকে ব্যাকে আসছি। এবার তোমরা এখানে নিচের দিকে দেখো লেখা রয়েছে ট্রেন্ডিং ভিডিওস, ঠিক আছে। এখানে যদি ক্লিক করো এখান থেকে তোমরা কিন্তু ট্রেন্ডিং ভিডিওগুলো পাবে, ঠিক আছে। তো এটার কাছে এটাই। আর তোমরা মোটামুটি দু থেকে তিন দিন যদি এই অ্যাপটা ইউজ করো ভালোভাবে তাহলে কিন্তু অল তোমরা বুঝে যাবে, ঠিক আছে। আর চার নম্বরে কি আছে, চার নম্বরে বলছে কিওয়ার্ড সাজেশান, ঠিক আছে। এটার উপরে যদি তোমরা ক্লিক করো এখানে তোমাদেরকে কিওয়ার্ড সাজেশান করতে বলছে। তোমরা যে কিওয়ার্ডটা লিখবে সেই কিওয়ার্ডটা কিন্তু তোমরা দেখতে পাবে যে এই কিওয়ার্ডটা ভালো না খারাপ, ঠিক আছে। তোমাদেরকে একটা আমি এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। ইন্টার কিওয়ার্ড হার্ট, এখানে তোমরা কিওয়ার্ডটা লিখে দিবে। ধরো আমি এখানে লিখলাম tech, T E C H, tech, ঠিক আছে। টেচ লিখে দিলাম জাস্ট এক্সাম্পল তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে। লিখে দিলাম। এখানে বলছে সিলেক্ট কান্ট্রি, অর্থাৎ তোমার দেশের নামটা এখানে তুমি সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো যেহেতু আমাদের ইন্ডিয়া, তাই আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। I N, এখানে সার্চ করে নিতে পারো, ঠিক আছে। না খুঁজে তোমরা এখানে ডাইরেক্ট সার্চ করে নেবে উপর উপরে সার্চ অপশানটা থেকে, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। I N D, এই যে দেখো I N D দেওয়ার সাথে সাথে ইন্ডিয়া কিন্তু চলে আসছে। এই ইন্ডিয়ার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো লেখা রয়েছে সার্চ, এই সার্চের উপরে একটা ক্লিক করে দেবো। এই সার্চের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা যে কিওয়ার্ডটা দিলাম, এই যে টেচ, এই কিওয়ার্ডটা বর্তমানে একশোর মধ্যে ফিফটি সেভেন পার্সেন্ট মানে আর রেট ইয়ে আছে আর কি, মানে হাই লেভেল আছে আর কি, ঠিক আছে। এখানে তোমরা জিনিসটা ভালো করে দেখে নিতে পারবে এখানে কি কি লেখা রয়েছে। যে দেখো সার্চ ভলিউম কতটি কি আছে, একশোর মধ্যে ফিফটি সেভেন আছে। তারপরে এখানে তোমরা স্কোরটা দেখে নিতে পারবে, টেচের স্কোর কত আছে, তারপরে টেচের সাথে যে টেকনোলজি, টেকনোলজির স্কোর কত আছে, ঠিক আছে। এখানে যদি তোমরা ভিউ ওয়ালে ক্লিক করো, ভিউ ওয়ালে ক্লিক করে তোমরা যতগুলো এখান থেকে যত বেশি স্কোর থাকবে সেগুলোকে তোমরা কি করবে, যেমন এখানে একটা টেচ, এটা সেভেন মানে স্কোরটা সেভেন আছে, ঠিক আছে। এটাকে তোমরা কি করবে, এটাকে তোমরা কপি করে আর তোমরা ইউটিউবের যে কিওয়ার্ড সেই কিওয়ার্ডে তোমরা ইউটিউবে ইউটিউব ভিডিওর যে কিওয়ার্ডটা হয় সেখানে তোমরা এটা লাগিয়ে দেবে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা র্যাঙ্কিং হওয়ার সম্ভাবনাটা মানে অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু এগুলা কাজ করতে হয় আর কিওয়ার্ড রিসার্চও করতে হয় খুব সহজেই তোমাদেরকে দেখ। তো তার জন্য তোমাদেরকে অবশ্যই এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে। অনেক অনেক উপকার দিবে এই চ্যানেলটা থেকে তোমাদের, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর নোটিফিকেশান বাটনটা অবশ্যই অল করে নেবে, ঠিক আছে। তাহলে যখনই আমি কোনো ভিডিও তোমাদেরকে দিব তখনই কিন্তু তোমাদের মোবাইলে টুবুম করে ঢুকে যাবে, ঠিক আছে। তো আর কি বলবো, যা দেখার তো দেখিয়ে দিলাম, আর এখানে বলার কিছু নেই। তোমরা এটা মোটামুটি দুদিন ইউজ করলে তোমরা নিজেরাই বুঝে যাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আসছি আর পরের ভিডিওতে। Bye bye, tata.